গ্রামের ছাত্রছাত্রীদের তুলনায় শহরের ছাত্রছাত্রীরা অনেক বেশি সুযোগ সুবিধা পেয়ে থাকে এবং এটা সত্য, এটা মানতে হবে। গ্রামের ছাত্রছাত্রীরা কম সুযোগ সুবিধা নিয়েও অনেক ভালো জায়গায় চান্স পায়, যেটা শহরের ছাত্রছাত্রীদের বেলায় দেখা যায় না। পারে না একবারে এইটা বলছি না, কিন্তু পারার সংখ্যাটা অনেক কম। গ্রামের সবাইকে শুভকামনা, সবাইকে অভিনন্দন। আবার নতুন করে শুরু করছি, নতুন আরেকটা কম্প্যারিজন নিয়ে শুরু করছি, শহরের ছাত্রছাত্রী ভার্সেস গ্রামের ছাত্রছাত্রী। আমি শহরে থাকি, আমার ছেলে শহরের একটা স্কুলে পড়ে এবং আমার তার পিছনে খরচ অলমোস্ট দশ হাজার টাকা, শুধু একাডেমিক পারপাস। আপনি চিন্তা করে দেখেন, দশ হাজার টাকা দিয়ে গ্রামে একটা ফ্যামিলি খুব সুন্দরভাবে চলতে পারে। এখন একাডেমিক পারপাসের বাইরে আরও পারপাস আছে, তার জন্য আলাদা একটা রুম আছে আমার বাসায়, তার আসা যাওয়ার যাতায়াত ভাড়া আছে, শহরে থাকছে, সে গান শিখছে, এর জন্য খরচ আছে। সব কিছু মিলে আমি হিসাব করে দেখছি তার পিছনে খরচ বিশ থেকে আটাইশ হাজারের মধ্যে ইন এ মান্থ। সে এই বিশ থেকে আঠাইশ হাজার খরচ করার পরে যেই ফেসিলিটিগুলি পায় বা যেই ফেসিলিটিসগুলি পায়, গ্রামের একটা ছেলে অথবা একটা মেয়ে কখনো এই ফেসিলিটিসগুলি কল্পনাই করতে পারে না, এই সুযোগ সুবিধাগুলি কল্পনাই করতে পারে না। তাহলে স্বাভাবিকভাবেই ধরা যায় গ্রামের ছাত্রছাত্রীদের তুলনায় শহরের ছাত্রছাত্রীরা অনেক বেশি সুযোগ সুবিধা পেয়ে থাকে এবং এটা সত্য, এটা মানতে হবে। কিন্তু আশ্চর্যের বিষয়, আপনি দেখবেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল এবং বুয়েটে গ্রামের ছাত্রছাত্রীদের অনেকাংশের সফলতা আছে। এটা কেন পারে? কারণ গ্রাম থেকে যারা আসেন, গ্রামের ছাত্রছাত্রীরা, তারা যেটা করেন বেশিরভাগই তাদের নিজস্ব ক্ষমতা বলে করেন। তারা যেই সুযোগ সুবিধা পায়, শহরের ছাত্রছাত্রীরা যদি অতটুকু সুযোগ সুবিধা পেত, এটা আমি প্রায়ই বলি, তাহলে গ্রামের ছাত্রছাত্রীরা ফিফটি পার্সেন্টের উপরে চান্স পেত আর শহরের ছাত্রছাত্রীরা ফিফটি পার্সেন্টের নিচে চান্স পেত। আর গ্রামের ছাত্রছাত্রীরা যদি শহরের ছাত্রছাত্রীদের ফেসিলিটিসগুলি দেয়া হয় আর শহরের ছাত্রছাত্রীরা যদি গ্রামের ফেসিলিটিসগুলি গ্রহণ করে, তাহলে গ্রামের ছাত্রছাত্রীরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট চান্স পেত আর শহরের ছাত্রছাত্রীরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চান্স পেত। কখনো কখনো হয়তো এই পার্সেন্টেজ এইটি ক্রস করতো গ্রামের ছাত্রছাত্রীদের জন্য। আমি মূল কথা বলতে চাচ্ছি, গ্রামের ছাত্রছাত্রীরা কম সুযোগ সুবিধা নিয়েও অনেক ভালো জায়গায় চান্স পায়, যেটা শহরের ছাত্রছাত্রীদের বেলায় দেখা যায় না। পারে না একবারে এইটা বলছি না, কিন্তু পারার সংখ্যাটা অনেক কম। গ্রামের ছাত্রছাত্রীদের সুযোগ সুবিধার পরিমাণ অনেক কম। আমি প্রায়ই, আপনারা হয়তো আমার ফেসবুক পেজে দেখেন, গ্রামের বিভিন্ন স্কুল কলেজ ভিজিট করি, আমি দেখি তারা কি ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে। আমি কম্পেয়ার করার চেষ্টা করি, আমি একটা কম্পেয়ার করতে চাই আমার ছেলের সাথে, আমি একটা তুলনা করতে চেষ্টা করি আমার ছেলের সাথে যে আমার ছেলে কি সুযোগ সুবিধা ভোগ করছে শহরে থেকে আর একটা গ্রামের ছেলে মেয়ে কি সুযোগ সুবিধা ভোগ করছে, তাহলে আমার ছেলে কি করা উচিত আর একটা গ্রামের ছেলে মেয়ে কি করা উচিত। তখন আমার অনেক কষ্ট হয় যে আমার ছেলে যতটুকু করা উচিত ততটুকুই করতে পারছে, ও এখনও কতটুকু করতে পারবে তাও আমি জানি না। কিন্তু আমার কষ্ট হয় শহরের ছাত্রছাত্রীর তুলনায় গ্রামের ছাত্রছাত্রীরা যখন সুযোগ সুবিধা কম পায়। এখন আপনি বলতেই পারেন যে শহরের একটা ছেলে মেয়ে সুযোগ সুবিধা পায় কারণ তার বাবা মা শহরে চাকরি করে, শহরে থাকেন, এই জন্য সুযোগ সুবিধা প্রোভাইড করতে হয়। হ্যাঁ, গ্রামের ছাত্রছাত্রীদের এখানেই ব্যর্থতা, গ্রামের ছাত্রছাত্রীদের জন্য এখানেই দুর্ভাগ্য। তাদের বাবা মা হয়তো সেই সুযোগ সুবিধাটা দিতে পারছে না, যার জন্য সে এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। কিন্তু যারা গ্রাম থেকে পড়াশোনা করে এসে শহরে ভর্তি হয় বিভিন্ন বিশ্ববিদ্যালয় অথবা মেডিকেলে বুয়েটে, তারা কিন্তু পরবর্তীতে অনেক ভালো রেজাল্ট করে। আমার আশেপাশের লোকজন যারা আছে আমি দেখি, আমার কলেজ থেকে যারা পাশ করে শহরে আসছে, আমি দেখেছি ঢাকা ইউনিভার্সিটিতে এখন টিচার আছে আমার কলেজের, বুয়েটে টিচার ছিল, এখন উনি ইউএসএতে আছেন, ইন্টেলে চাকরি করেন, বিভিন্ন প্রশাসন ক্যাডারে আছেন, বিভিন্ন জায়গায় আইনবিদ হিসাবে আছেন, বিভিন্ন জায়গায় শিক্ষক হিসাবে আছেন। একবার অজপাড়া গ্রাম থেকে আমরা পড়াশোনা করেছি, শহরে এসে যখন দেখেছি শহরের ছেলেমেয়েরা অনেক বেশি সুযোগ সুবিধা পায় বা পেয়েছে, তখন কষ্ট লেগেছে, বাট এইটাই বাস্তবতা, এটা মেনে নিতে হবে। সুতরাং গ্রামের যারা আছেন তারা মন খারাপ করে লাভ নেই, বরঞ্চ এইটা শুনে খুশি হন যে আমিও গ্রাম থেকে এসেছি, ঈশ্বর এখন আমাকে অনেক ভালো রেখেছেন। আমি বলি না আমার মতো হন, আমি সবসময় বলি আমার চেয়ে ভালো হন, আমার চেয়ে আরও অনেক বেশি নাম করেন, আরও অনেক বেশি যশ নিয়ে বেঁচে থাকেন, আরও অনেক বেশি প্রতিষ্ঠিত হন। সুতরাং গ্রাম আর শহর দুইটাই আমাদের দেশের। গ্রামের ছাত্রছাত্রীরা একটু কম সুযোগ সুবিধা পায়, শহরের ছাত্রছাত্রীরা একটু বেশি সুযোগ সুবিধা পায়, বাট গ্রাম আর শহর দুইটাই আমার দেশের। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আবার বলছি, how many hours you been work, don't count that. Please count how many qualityful hours you been worked, and it will help you to go to your goal, to achieve your destination.